আসসালামের পক্ষ থেকে আমি মোহাম্মদ কবির হোসেন আছি আপনাদের সাথে আজকে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কাজ দেখাবো এই কাজগুলো করা হয়েছে সিলেট উপশহর সাত্রিশ নম্বর রোড চব্বিশ নম্বর হাউস শিবলোক সৈদেরোড প্রবাসী মোহাম্মদ বাসিতবার বিল্ডিংয়ে এই কাজগুলো করা হয়েছে তাহলে আপনারা যারা জিপশাম ডিজাইনের কাজগুলো করাইতে চাচ্ছেন তারা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন ওখানে অসংখ্য ডিজাইন আছে আপনারা পছন্দ করতে পারেন অথবা আপনাদের কাছে যদি কোনো পছন্দ ডিজাইন থাকে সেগুলো আমাদেরকে দিতে পারেন আমরা বাংলাদেশের প্রত্যেক জেলা উপজেলায় গিয়ে এই কাজগুলো করে থাকি আমাদের কাছে আরও অসংখ্য ডিজাইন আছে যেমন হাফ সিলিং ফুল সিলিং ওয়াল ডিজাইন টিভি কেবিনেট রাউন্ড গেট জানালার ডিজাইন সাইড বর্ডার সিলিং রোস আমি যেই ডিজাইনগুলোর কথা বললাম আপনারা যদি এই ডিজাইন দিয়ে কাজ করাইতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপ আছে এবং আমাদের সোশ্যাল মিডিয়ার সকল সাইটগুলো ফলো দিয়ে রাখবেন যেমন ইউটিউব ফেসবুক ইনস্টাগ্রাম লেনদিন প্রিন্টারেস্ট ওয়েবসাইট তো আজকে এই পর্যন্তই ভালো থাকবেন কথা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম বরহমতুল্লাহ বাক